আল্লাহ, তুমি এই জামাই কাছে আমার উঠাই লই যাও আল্লাহ।
হয় আল্লাহ হয়, তুমি মোর হৌরের মনের আশাটা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ, এরকম নিমক হারাম নাফরমান হৌর থার চাইতে না থাওয়া অনেক ভালো।
নজরুল ভালো না, ও তো মোর জামাই। ওরে মুই সালাম দিম কো? ও আমার সালাম দেবে, আমি পাশ কাটে চলে যাব।
ও মোর হৌর হালার ফালায় না? হালার ফালায় কালগো গেছে, আজগো আবার আইছে। ওরে আজকে উচিত শিক্ষা দেবো। ওরে দিকে সালামও দেবো না, কালামও দেবো না। পাশ কাটতে উঠতে আটকে যাবো।
ওকে? নজরুল হালা আমার সালাম দিল না কা? এ নজু, এ হালার ফালা, এদিকে আয়। এদিকে আয়। কি? পাশ কাটে আড্ডি গেলা মের মারাইয়া। কোনো খেয়ালই করলা না আমি তোমার হৌর না হালা, এটা কোনো গ্রাহ্যই করো নাই। আবার ওদিকে কুত্তে ফুটকি নেন মুখটা বানাই রাখছো।
আব্বা সালাম।
কি? সালাম দিলা না থামার দিলা? ওয়ালাইকুম। তা আছো কেমন?
না আব্বা, ভালো তো কোনো সময় আনলাম না।
আচ্ছা।
আর যেটু ভালো আনলাম, সেটু আমি চেহারা দেখিয়া ভুলে গেছি। আরে আন ভালো থাকার কথা চিন্তা হলেও মনের মধ্যে ডর হরে।
তো কথা দিয়ে গেল গায়ের ভিতরে ফোটে, বুঝেন কারার দিয়ে ফুটো হরে। তারপর তোর আমি ক্ষতি হচ্ছি কি আয়?
তয় আব্বা, মরছে কেডা?
হ্যাঁ।
আর এই মরার খবর দেওয়ার লাগে বাড়ি ফোন দেওয়া লাগে? আপনি তো ফোন দিয়েও কইতে পারতেন।
মরবে কেডা? আমার জামাই বেরিয়ে আমি হবো না, আইবে কোন হালার ফালা।
না আব্বা, আমি হ্যাঁ কইতে চাই নাই। তবে আপনারা যেভাবে বাপ পুতে মিললে আবার শুরু করছেন কোনো হারে, হ্যাঁ তো মনে হয় যে বাড়িটার এতিমখানা লেলার বুটিক বানাই গেলাম লাগবে।
এ, তুই আমার এই ধরনের একটা কথা কইতে পারলি?
এরকম কথা অনেক আগে কওয়া উচিত তাহলে। কথা না কইতে আমি মাথায় উঠে বই এলাইছি, বুঝেন নাই? এরকম কথা যদি আগে কইতাম, তাহলে কোনো কোন আর আইতে পারতেন না।
এ, তোকে কি মুই খাইতে আই, আয়?
খাইতে আর না, না খাই যান কবে? খাইতে বলে তো তিন চার দিন খাই গেলাম, বয়স তো কম হয় নাই।
তুই বেটা মোরে এরকম একটা কথা কইতে পারলি? মুই বাইরে কি না খাইতেই? মুই বাইরে যেরকম খাই, আবার সেরকম ছাই দেই।
না, আপনি কথা খারাপ কর নাই। আপনি যেরকমের খান, সেইরকম আমার পিছন দিয়ে ছাড়েন। আমি হেই পিনি তো কই, আমার বাথরুম প্রত্যেক মাসে কি লেগে সাফ করা লাগে। আমার কথা আমি কি কম? আমি মাসে বাড়ি ডেলি কাম করি, 500 টাকা দেয় আমারে। আমি 15 দিন কাম করি, 15 দিন বইয়ে খাই। খামু কেমনে? এরম যদি হালা হুমুন্দি, হেরা যদি আইয়ে খায়, তাহলে আমার থাই কিছু। হে বারবার আমনে হেও আইবেন।
তোকে বাড়ি মনে হয় প্রত্যেক ডেলি I. হেরম একটা কথা বলি বেড়া নজ্জ।
না, হে আইবেন কা? আপনি একদিন আইলে তো 3 দিনও আমার নাম গন্ধ থাকে না আপনি। খালি বইয়ে বইয়ে খাইবেন। কালু গেলে মোর মাঝে হালাটা, ছোট হালাটা। আইজ আবার আইছে বড় হালায়।
এ নজ্জ, তুই বড় হালা পাইলি কই? তুই আমার কিছু ইঙ্গিত করে বুঝাইলি?
বলদ হইছেন আপনি, বলদের নান কথা কন। আপনি হালা হন কেমনে?
আপনি হইলে হুমুন হইতে পারেন।
তুই মোর জামাই নয় যদি অন্য কিছু হইতি, তোর ব্যবহার ভাষা আমি পিছিয়ে দিবি দিতাম। তুই যাবো না তোর বাড়ি আমি। তুই আমি যাই রাখবি বাড়ি।
যান না কা, মানার জায়গার সাইডে আইসুন তো একটা খালি ব্যাগ লইয়া, যাওয়ার সময় তো টুপলা ঠিকই ভরে লই যাইবেন না।
তোক বাড়ি কোন সময় কিনা আনছি? কদু হক, কদু। আমার খেতের কদু, কদু হক আনছি। আবার ওদিনকার আওয়ার সময় যে কচুলতি আনতে গেছি, যাই যে কোন হারাম দিন না আগে থইছে, মানে মল ত্যাগ করে থইছে। আমি তো আজকে কচুলতি লই আইতাম।
আপনি যান না কা, আপনি খাড়াই খাড়াই বাইককে সাইডে পেশাল পড়েন, আপনি বলে বাড়ি যাইবেন, আমরা মানার জায়গার সাইডে যান, বাড়ি যান।
এ, তুই স্যাট ম্যাট কাউ কারে? তোর এখন জুতা দিয়ে পিটাম কিন্তু।
আপনি তো মোরে জুতা দিয়ে পিটাইবেন এখন। মোর তো জুতা দিয়ে পিটাই উচিত, তাহলে আরো বিয়ের 3-4 দিন পর হইতেই। অন হোক, নাইলে এখনই পিটাইতাম। আপনাকে যে ব্যবহার, আপনাকে যে খাইছিলাম, হ্যাঁ, কারে কি কমু?
গেলাম না তোক বাড়ি। মাইয়া কিন্তু তালাক দিল যাম। বুঝিস কিন্তু নজ্জা।
নেন না কা, আমার কেউ নিতে মানা আছে? কয়দিন পর পরে আন, যেই খাওয়া লাইলে একটু সমস্যা হয়, হেই মাইয়ে লই যামু, মাইয়ে লই যামু, মাইয়ে তালাক দিয়ামু, লইয়ে যান, লইয়ে যান সেটটা।
এ নজ্জা, তুই ব্যবহার ঠিক কর। তোর আগেও কইছি, এখনো কই, নাহলে কিন্তু জুতা দিয়ে পিটামু।
আব্বা, মাইয়ে তো আমি লইয়েই যাইবেন। আমার জীবনের প্রথম আর শেষ একটা রিকোয়েস্ট করবো আব্বা, আপনি আমার একটা রিকোয়েস্ট রাখবেন।
তোর বাড়ি যেন একবেলা ভাতই খেতে না, তা তোর উপকার করবো আমি। আচ্ছা, কি উপকার করবো ক দেখি, লাস্টবার মতো ক।
আব্বা, পৃথিবীতে কত তো প্রসেস বাইরেছে, আপনি শুধু আমার একটু উপকার করবেন। হউরের তালাক দেওয়া যায় কেমনে? আমের আমি তালাক দেবো, আর আমি তালাক দিতে গেলে কাবিন নামা যে টাকা দেওয়া আছে, সেই টাকা আমি আপনারে দেবো। হেতে আপনি 3-4 মাস বইয়ে খাইতে পারবেন। আপনি আমার শুধু এই উপকারটা করেন, আমি আপনারে তালাক দিমু, আমি আপনারে তালাক দিমুই দিমু।
তুই যদি আমার জামাই নয় অন্য কিছু হইতি, তোর জোতার দিয়ে পিটাইয়া তোর দাঁত খুললে আমার হোকা লাগাই লইতাম। আল্লাহ, তুমি আমার কি জামাই দিছো? আল্লাহ, তুমি এই জামাই কি জামাই উঠাই লই যাও আল্লাহ।
হয় আল্লাহ হয়, তুমি মোর হউরের মনের আশাটা পূর্ণ করে দাও আল্লাহ। আল্লাহ এরকম নিমক হারাম, নাফরমান হউর থার চাইতে না থাওয়া অনেক ভালো। আল্লাহ, তুমি মোর হউরের মনের আশা পূর্ণ।